গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে শুক্রবার, ঘড়িতে বাজে এখন বেলা 8:45। বেলাই বটে, কারণ যারা মোটামুটি বিজি স্কেডিউলে চলেন তাদের কাছে 8:45 মানে অনেকটাই বেলা। আশেপাশে একটু নয়েজ পাবেন, সেগুলো অবশ্য অবশ্য খুবই প্রিয়াংশের নয়েজ, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আজকে সকালবেলা কিন্তু আমার বেশ কিছুটা কাজ হয়ে গেছে। আর এখন এই 8:45 9টার সময় নিয়ে বসেছি বেশ কিছু ছোটো ছোটো চিংড়ি। দুটো তিনটে বাজতে না বাজতে হঠাৎ করে প্রিয়াংশ ঘুম থেকে উঠে ওর যা কাজ, লাফ দিয়ে একদম ছাদে। তো ও কী করছে সেগুলোকে দেখার জন্যই চলে এসেছি চিংড়ি মাছগুলোকে ওই অবস্থাতেই ফেলে। আর এরই মধ্যে এসে দেখি সকালবেলা তো বেশ কিছুটা কাছাকাছি করেছি, কিন্তু আকাশটা কিন্তু বেশ গুমোট হয়ে রয়েছে। কথা তো আছে যে মোটামুটি নাকি একটা বৃষ্টির আবহাওয়া তৈরি হবে, আর সেই সঙ্গে নাকি আবার কিসের ঝড় টড় আসবে। তো সে ঝড়টা যদিও এদিকে না, কিন্তু তাও একটা এফেক্ট তো পড়বেই। আর এরই মধ্যে ঝটাপট দেখিয়ে দিলাম সকাল থেকে কী কী রান্না হয়েছে। চিংড়ি মাছগুলো কিন্তু অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে, আর ভাজতেও বসিয়ে দিয়েছি। লাউ সিদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছেন কি করতে চলেছি। আরও হয়েছে একটু শোল মাছ দিয়ে বাঁধাকপি, পালং শাক, আর সেই সঙ্গে সকালে হয়েছিল একটু আলু পেঁয়াজ কলি ভাজা। রান্নাঘরে বলতে গেলে ছড়ানো ছিটানো।
মোটামুটি একেবারে ছড়াছড়ি।
আর এই দেখুন প্রিয়াংশের কাণ্ড দেখুন, ওকে দেখে তো আমার bhoolbhulaiya2-তে টাব্বুর কথা মনে পড়ছে। কারণ ওই যে একটা জায়গায় দেখাচ্ছিল না যে পেতনি সবসময় উল্টো পায়ে হাঁটে, ও উল্টো পায়ে হেঁটে চেষ্টা করছে যে পিছনে হাঁটা যায় কিনা। ছোটো এই দেখুন আবার ঘুরতেও শুরু করেছে।
ঘুরিস না, মাথা ঘুরবে।
ছোটোবেলায় এইসব দুষ্টুমি কিন্তু আমরাও করেছি, উল্টো দিকে হাঁটা ভূতের মতন বা উদ্ভট উদ্ভট কাজ করা।
ঘুরিস না,
আর সাইডে যে সমস্ত নয়েজগুলো পাবেন সেগুলো অবশ্য অবশ্য করে প্রিয়াংশ করছে, সেটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর ওর হাতে খেলনা কমে, বাসন কোসন থাকে বেশি।
খেলো, এমনি খেলো।
আর দেখুন আমি ভিডিও করছি বুঝতেই পেরেছে, তাই একটু দাঁড়িয়ে পোজও দিচ্ছে। আর এর মধ্যে এই বালির ট্রেটা কিন্তু ঢেলে ফেলা হয়ে গেছে। আপনারা ভাবছেন বালির ট্রে দিয়ে কী করে, আমাদের কিন্তু ঘরে এখনও ফ্যানের হাওয়া খাওয়া শেষ হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন যে ঘরেই যাচ্ছে ফ্যান লাইট সব জ্বালিয়ে দিচ্ছে। আর এরই মধ্যে দেখিয়ে দিলাম এক ঝলকে রান্নাবান্না কী কী করেছি। একটু করেছি পেঁয়াজের আলুর দম, আর এই যে মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি, মাছের মাথা না সরি শোল মাছ দিয়ে একটু পালং শাক, আবার লাউ ঘন্ট। তো বালির ট্রেটা যেটা বলছিলাম, ওদের থেরাপির জন্যই বালিটা কাজে লাগে, সেই জন্য ট্রেতে করে একটু বালি সবসময় আমাকে লুকিয়ে রাখতেই হয় ঘরের মধ্যে, তো সেইটাকেই আর কি ঢেলে ফেলে দিয়েছিল।
ধরে বস।
তারপরে ওইসব কাজ বাজ শেষ করে চলে এসেছি পার্কে। সে এখন তার মাঝখানে কিন্তু স্কুলেও গেছিলো, আর পার্কে কিন্তু বেশ কিছুটা টাইম কাটিয়ে তারপরে বাড়িতে এসেছে। ব্লগটা এইটুকুনি থাক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।